নমস্কার বন্ধুরা, আজকে বানাবো নিরামিষ সেদ্ধ ঝোল। তার জন্য কেটে নিয়েছি পটল, আর এখানে পেঁপে, বেগুন, একটু কচু আর ঝিঙে। আপনারা আলুও দিতে পারেন। নিয়েছি দুটো ছোট সাইজের, যেহেতু ছোট ছিল তাই দুটো টমেটো নিয়েছি আমি। আর এখানে নিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে আর এক চামচ মৌরি। এটাকে বেটে নেব। আর যেহেতু নিরামিষ ঝোল করছি তাই আমি কটা বড়ি নিয়েছি, বড়িগুলো ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, বড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে তুলে নিচ্ছি। বড়িটা ভেজে নিয়েছি আর সামান্য সর্ষের তেল দিয়েছি, দিয়ে একটি তেজপাতা ফোড়নে দিলাম আর দিলাম কিছুটা পাঁচ ফোড়ন। এবার কেটে রাখা সবজিগুলো তুলে দেব। কেটে রাখা সব সবজি একসঙ্গে তুলে দিলাম। এবার ভাজতে থাকতে হবে, চাপা দিয়ে দেব, কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলো চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার আবার ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সঙ্গে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এবার কিছুক্ষণ ফুটতে দেব। সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওই ধনে, জিরে আর মৌরি বাটার জলটা। এবার আবার কিছুক্ষণ ফুটতে দেব। ঝোলটা আমার রেডি হয়ে গেছে। ধনে, মৌরি আর জিরের যে স্মেলটা খুব সুন্দর আসছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে বড়িগুলো। আর কিছুক্ষণ ফুটে নিলেই নামিয়ে দেব আর সামান্য মিষ্টি দিয়ে দেব। নামানোর আগে কটা কাঁচা লঙ্কা আর একটু মিষ্টি দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেছে আমার ঝোল, সেদ্ধ ঝোল। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি সেদ্ধ ঝোল। দেখুন, এইভাবে সেদ্ধ ঝোল বানাবেন বাড়িতে, আর কেমন লাগলো বলবেন। শরীরের পক্ষে খুবই ভালো। তাহলে আজকে এইটুকুই রাখলাম।